দাড়ি টুপি দেখলেই তাকে অনুগত্য করা যাবে না, দাড়ি টুপি দেখলেই তাকে ইমানদার ভাবা যাবে না, দাড়ি টুপি দেখলেই তাকে মুত্তাকি বলা যাবে না। কারণ ওই দাড়ি টুপির ভিতরে আমরা অনেক শয়তানি বদমাইশি আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি অনেকেই লম্বা লম্বা টুপি পরেছে, পাঞ্জাবি পরেছে, কিন্তু পাঞ্জাবি টুপি পরে হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে লুট করে বিদেশে পাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? একটি কথা আমি আপনাদের মাঝে বলতে চাই, আইবি শাসনের বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ঈশ্বরের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে আসছে এই দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমরা একবার দেখতে চাই দাড়িওয়ালা টুপিওয়ালারা কিভাবে দেশকে পরিচালনা করে। কারণ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন তখনই দেশের ভিতরে শান্তির সুবাতাস বয়ে গিয়েছিল। আমরা দেখতে চাই সেই মদিনা সনদে আমরা ফিরে যেতে চাই। একবার দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে আমরা দেশটাকে তুলে দিতে চাই, আর একবার যদি তুলে দিতে পারি তাহলে ইনশাআল্লাহ একদিন একদিন এদেশের ভিতরে শান্তির সুবাতাস বয়ে যাবে ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন এখানে কোনো দলের নাম ধরলেন না, এখানে কোনো ব্যক্তির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন না। রব্বুল আলামিন বললেন তাদের ভিতরে আমার রাসূলুল্লাহর জন্য উত্তম আদর্শ আছে, যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আর দুইটা গুণ ঠিক থাকবে। এক নাম্বার হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহ এবং আখিরাতকে যারা ভয় করবে। আর দুই নাম্বার হচ্ছে ওয়া যাকারাল্লাহ কাসীরা, আল্লাহকে যারা অধিক পরিমাণ স্মরণ করবে। এই দুইটা কোয়ালিটি, এই দুইটা গুণ যার ভিতরে ঠিক থাকবে তার জন্য রয়েছে আমার রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ। অন্য কোনো ব্যক্তির জন্য আমার রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ পাওয়া যাবে না। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত নয় শুধু সুমধুর আলাপন, আরো সুন্নাত হলো বাতিলের গর্জন। মুহাব্বতে তার সুদিনের সাথীহীন, মুহাব্বতে তার সুদিনের সাথীহীন, দুর্দিনেও তার পাশে থাকো কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? একান্ত আপনজনের আমার সূরাতুল আহজাব 90 নম্বর সূরা 21 নম্বর আয়াতে আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। একান্ত আপনজনের আমার, ইতিপূর্বে আপনার এই আয়াতের ভিতরে অনেক আলোচনা আপনারা শুনতে পারেন, কিন্তু আমি আপনাদের মাঝে এই আয়াত থেকে নতুন কিছু মেসেজ দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব 21 নম্বর আয়াতের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য, ফি মধ্যে রাসূলিল্লাহ, রাসূলিল্লাহর মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তোমরা যদি পৃথিবীর মানুষ উত্তম আদর্শবান যদি হতে চাও, তাহলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। একান্ত আপনজনের আমার, আগামীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন তাহলে ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন, কোন নেতাকে সিলেকশন করবেন, সে বিষয়ের উপরে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে চাই ইনশাআল্লাহ। একান্ত আপনজনের আমার, কোন নেতাকে আপনি অনুসরণ করবেন, অনুকরণ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন যে সেই নেতাকে অনুসরণ করবা যে নেতার ভিতরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ যে নেতার ভিতরে পাওয়া যায়। একান্ত আপনজনের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি উত্তম চরিত্রবান হতে চাও, উত্তম মানুষে যদি তোমরা পরিণত হতে চাও, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার কোন নেতাকে যদি তোমরা অনুসরণ করতে চাও, নেতা যদি নির্বাচন করতে চাও, তাহলে তোমরা সর্বপ্রথম দেখবে ওই নেতার ভিতরে দুইটা কোয়ালিটি আর দুইটা গুণ ঠিক আছে কিনা। নেতার ভিতরে যদি দুইটা গুণ তোমরা ঠিক পাও, তাহলে মনে করবা এই নেতা আদর্শবান নেতা। কয়টা কোয়ালিটি? দুইটা কোয়ালিটি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমার রাসূলিল্লাহর মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ আছে। একান্ত আপনজনেরা, আমার প্রশ্ন আপনাদের কাছে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন তোমাদের জন্য, এই তোমরা শব্দ কাদের জন্য ব্যবহার করেছেন? আমরা যারা দাড়িওয়ালা, টুপিওয়ালা, যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জামাত ইসলাম করে, যারা হেফাজত ইসলাম করে, যারা জাসদ করে, যারা চরমোনাই করে, আল্লাহ রব্বুল আলামিন এখানে কোনো দলের নাম ধরলেন না, এখানে কোনো ব্যক্তির নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন না। রব্বুল আলামিন বললেন তাদের ভিতরে আমার রাসূলুল্লাহর জন্য উত্তম আদর্শ আছে, যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আর দুইটা গুণ ঠিক থাকবে। এক নাম্বার হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহ এবং আখিরাতকে যারা ভয় করবে। আর দুই নাম্বার হচ্ছে ওয়া যাকারাল্লাহ কাসীরা, আল্লাহকে যারা অধিক পরিমাণ স্মরণ করবে, এই দুইটা কোয়ালিটি, এই দুইটা গুণ যার ভিতরে ঠিক থাকবে, তার জন্য রয়েছে আমার রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ। অন্য কোনো ব্যক্তির জন্য আমার রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ পাওয়া যাবে না। তোমরা যদি উত্তম চরিত্রবান দেখতে চাও, তোমরা যদি নেতা সিলেকশন করতে চাও, তাহলে তোমরা দেখবা ওই নেতার ভিতরে দুইটা কোয়ালিটি ঠিক আছে কিনা। আর যদি ওই নেতার ভিতরে দুইটা কোয়ালিটি না ঠিক থাকে, তাহলে মনে করবা এই নেতা লেবাসধারী নেতা। আমরা দেখেছি নির্বাচন যখন আসে অনেক নেতারা সারা বছর পাঞ্জাবি পরার তাদের কোনো খোঁজ নাই, কিন্তু নির্বাচন যখন আসে এক আসরের নামাজ তিনবার তিন মসজিদে যে আদায় করে, এমন নেতা আমরা দেখেছি। একান্ত আপনজনের আমার, আমি আপনাদের মাঝে বলতে চাই, আমরা এই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা অনেক নেতা দেখেছি, আমরা বাবার শাসন দেখেছি, আমরা দাদার শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা খালার শাসন দেখেছি, অনেক শাসনতন্ত্র আমরা দেখেছি, কিন্তু কোন শাসনতন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আপনার কি বলতে পারবেন এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো একটা দিনের জন্য আমাদের বাংলাদেশে যে কোনো চুরি, ডাকাতি, বাটপারি, টেন্ডারবাজি কোনো কিছু বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। তাহলে এই চুরি, বাটপারি সব কিছু যদি বন্ধ করতে চান, তাহলে নেতাকে সিলেকশন করতে হবে, উত্তম নেতাকে আপনাকে আমাকে সিলেকশন করতে হবে। একান্ত আপনজনের আমার, আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি এই বাংলাদেশে অনেক শাসনতন্ত্র দেখেছি, কোনো শাসনতন্ত্র আমাদেরকে সুবিচার দেয় নাই। কিন্তু আমরা দেখতে চাই, একটি কথা আমি আপনাদের মাঝে বলতে চাই, আইবির শাসন আর বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে আসছে এই দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা একবার দেখতে চাই দাড়িওয়ালা টুপিওয়ালারা কিভাবে দেশকে পরিচালনা করে। কারণ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন, তখনই দেশের ভিতরে শান্তির সুবাতাস বয়ে গিয়েছিল। আমরা দেখতে চাই সেই মদিনা সনদে আমরা ফিরে যেতে চাই। একবার দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে আমরা দেশটাকে তুলে দিতে চাই, আর একবার যদি তুলে দিতে পারি তাহলে ইনশাআল্লাহ একদিন একদিন এদেশের ভিতরে শান্তির সুবাতাস বয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য একান্ত আপনজনের আমার, দাড়ি টুপি দেখলেই তাকে অনুগত্য করা যাবে না, দাড়ি টুপি দেখলেই তাকে ইমানদার ভাবা যাবে না, দাড়ি টুপি দেখলেই তাকে মুত্তাকি বলা যাবে না। কারণ ওই দাড়ি টুপির ভিতরে আমরা অনেক শয়তানি বদমাইশি আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা?
আমরা দেখেছি অনেকেই লম্বা লম্বা টুপি পরেছে, পাঞ্জাবি পরেছে, কিন্তু পাঞ্জাবি টুপি পরে হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে লুট করে বিদেশে পাচার করেছে।
আমরা দেখেছি অনেকেই লম্বা লম্বা টুপি পরেছে, পাঞ্জাবি পরেছে, কিন্তু পাঞ্জাবি টুপি পরে হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে লুট করে বিদেশে পাচার করেছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য একান্ত আপনজনের আমার, আমি বলতে চাই, আগামীতে নেতা সিলেকশন করবেন এমন নেতা, যে নেতা টেন্ডারবাজি করবে না, সাদাবাজি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে যে নেতা সুবিচার করবে, আমরা এমন নেতাকে সিলেকশন করতে চাই।
এই জন্য আমি বলতে চাই, আগামীতে যে নেতা টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, যে নেতা সুবিচার করবে, আমরা এমন নেতাকে সিলেকশন করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এমন নেতাকে নির্বাচন করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এমন নেতাকে নির্বাচন
সকল আল্লাহুম্মা আমিন।